আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব একদম সহজভাবে মজাদার এই খিরসাটা। কিভাবে খিরসা তৈরি করলে একদম শাহি ফ্লেভার আসবে, এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এভাবে খিরসা তৈরি করলে যে কোনো পিঠাপুলি তৈরি করার সময় আপনার খিরসাটাও একদম পারফেক্ট হবে আর পিঠাগুলোও খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই খিরসাটা তৈরি করলাম। খিরসা তৈরি করার জন্য প্রথম উপকরণ হচ্ছে চাল বা সুজি। আমি এখানে পোলার চাল নিয়ে নিছিলাম চার চামচ পরিমাণ। এই চালটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে নেব। এই চালটা ব্লেন্ড করার সময় অবশ্যই একদম মিহি পেস্ট করতে হবে, যেন কোনো রকম দানাদার অংশ না থাকে। আর এই তো দেখতেই পাচ্ছেন, এভাবে আমি পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিছি। এখন আমি খিরসা তৈরি করতে চলে যাব। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি ডিপ ফ্রিজে থাকা এক কেজি পরিমাণ লিকুইড দুধ এখানে দিয়ে দিলাম। দুধটা যখন খুব ভালোভাবে গলে যাবে ওই পর্যায়ে এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ড করে রাখা সেই মিশ্রণটা এখানে দিয়ে দিব। আর অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। এখানে পোলার চাল দেওয়ার কারণেই কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। স্প্যাচুলা দিয়ে করতে গেলে দলা পাকিয়ে যায়, এজন্য আমি হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে এইভাবে নেড়ে দেব। ততক্ষণ পর্যন্ত নাড়ব যতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে ঘন হয়ে না আসছে। এই পর্যায়ে এসে আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন না তারা এখানে লবণটা স্কিপ করবেন, আর যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন তারা সামান্য পরিমাণ লবণ এখানে দিয়ে দিবেন। গুড় দেওয়ার পরও খুব ভালোভাবে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। আপনাদের লিকুইড দুধটা যদি পাতলা হয়ে থাকে তাহলে এই পর্যায়ে এসে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এখন খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিব আর এই খিরসাটাকে ঘন করে নেব। জাল করতে করতে এই খিরসার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, আপনারা বানানোর পর কিন্তু বুঝতে পারবেন। খিরসাটা জাল করতে করতে যখন নাকি অনেকটাই ঘন হয়ে যাবে ওই পর্যায়ে এসে আপনারা এখানে লবণ আর মিষ্টিটা একটু চেক করে দেখবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন খিরসাটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়ে গেছে। এই খিরসাটা কিন্তু এখনও অনেকটাই পাতলা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখনও অনেকটা ঘন করা দরকার, এজন্য আমি আরও কিছুক্ষণ জাল করে নেব।
আর এই তো দেখতেই পাচ্ছেন খিরসাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন নামিয়ে রাখলে অনেকটা শক্ত হয়ে যাবে। আপনারা চাইলে বেশি শক্ত করতে চাইলে আরও কিছুক্ষণ জাল করে নেবেন। এখন আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিব। খিরসার টেস্টটা তখনই ভালো আসবে যদি আপনার লিকুইড দুধটা একদম পারফেক্ট হয়। এখানে আমি আবারও বলে দিই, যদি দেখেন আপনাদের লিকুইড দুধটা পাতলা হয় তাহলে এখানে গুঁড়া দুধ অবশ্যই ব্যবহার করবেন, না হয় কিন্তু খিরসার টেস্টটা ভালো আসবে না। এখন আমি একটা বাটিতে এই খিরসাটা ঢেলে নিলাম আর ঠান্ডা করে নেব। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার খিরসা। এভাবে খিরসা তৈরি করলে ইনশাল্লাহ আপনাদের খিরসাটাও একদম পারফেক্ট হবে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।